নমস্কার বন্ধুগণ, কী করে সহজ উপায়ে মৌজা ম্যাপ দেখবেন সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। সবার প্রথমে
Banglarbhumi app খুলতে হবে। বাংলারভুমি অ্যাপ খোলার পর লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আপনার মোবাইল নম্বর লাগবে। মোবাইল নম্বর, পাসওয়ার্ড, ক্যাপচা দিয়ে ওটিপি দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আমরা মৌজা ম্যাপ এই অপশনে ক্লিক করব। মৌজা ম্যাপ অপশনে ক্লিক করার পর আমরা আমাদের যে মৌজার ম্যাপ দেখব সেটা সিলেক্ট করব। জেলা, ব্লক, মৌজা পরপর আমরা সিলেক্ট করব। সিলেক্ট হয়ে গেলে আমরা সিলেক্ট করে নিই আগে। সিলেক্ট হয়ে গেলে এরকম একটা অপশন দিবে। তো যেখানে মৌজার বড় থাকে সেখানে সিট সংখ্যাটা বেশি থাকে। তো আমরা এখানে একটাই পেয়েছি, একটা সিটে ওখানে ক্লিক করব। মৌজার সিটে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। এই যে ডান দিকের এটা পিডিএফ সেভ, বাঁ দিকের এইটা দাগ নম্বর দিয়ে সার্চ। আমরা দাগ নম্বর দিয়ে সার্চ করব। আপনাদের যে দাগ প্রয়োজন, যে দাগের তথ্য মানে ম্যাপ আপনারা দেখতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। দেওয়ার পর এখানে দেখবেন যে এই যে দেখেন আমি একটা দাগ দিয়েছি, সেটা হলুদ আকার হয়ে গেছে। তো এইভাবেই মৌজার ম্যাপ আপনারা দেখতে পাবেন, সম্পূর্ণ মৌজার ম্যাপ দেখতে পাবেন। যেটা যেটা আপনার দাগ নম্বর দিয়ে আপনি এরকম করে দুবার তিনবার যা ইচ্ছা যেটা অত কিছু দেখে নিতে পারবেন। তারপরে আপনি যদি পিডিএফ সেভ করে দেন তাহলে আপনি যে অবস্থায় জুম করেছেন সেই অবস্থায় পিডিএফটা কিন্তু সেভ হয়ে যাবে। দেখেন আমি যে অবস্থায় সেভ করেছি পিডিএফ জুম করা অবস্থায় সেটাই কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে। তো এইভাবে আপনারা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।